Hello friend, welcome back to my channel. তো দেখো আমরা একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি, আর আমি এখানে কেন বলো তো বসে আছি, বসে বসে জুতো আটকাচ্ছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে হবে না এই জন্যে।
এবার গাড়িটা চালাবে কে বল?
এবার গাড়িটা আমি চালাবো। তো আগে একটুখানি দেখিয়ে নিচ্ছি, আর একটু ভিডিও করতে মন চাইলো সেই জন্যে। তো দেখো এখান থেকে বাইরে বেরোচ্ছি, हम चला जाएंगे, ठीक है। अभी स्कूटी के पास जाएंगे। এবার স্কুটিটা চালাবো, সেটা আর দেখাতে পারবো না, সরি। হাই, এই স্কুটি তো পুরো চলে যাব। তো আশা করছি সবার ভালো লাগবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর ফলো সাবস্ক্রাইব করবে। Tata, bye.